আসসালামু আলাইকুম, আমি নওয়াজ শরীফ। গত ভিডিওতে আমরা জেনেছিলাম যে একটা ডায়োড ব্যবহার করে এসি ভোল্টেজকে যখন আমরা ডিসি বানাবো তখন আমরা হাফ ওয়েভ ডিসি ভোল্ট পাবো, অর্থাৎ ফুল ওয়েভ আমরা কাজে লাগাতে পারবো না, সেজন্য হাফ ওয়েভ। তো আজকে আমরা সেন্টার ট্যাপ ট্রান্সফরমারের মাধ্যমে দুইটা ডায়োড ব্যবহার করে ফুল ওয়েভ রেকটিফায়ার বানাবো, অর্থাৎ আমরা এসি দুইটা ওয়েভকে কাজে লাগিয়ে আমরা ডিসি ভোল্টেজ বানাবো, অর্থাৎ দুইটা ওয়েভই আমাদের কাজে লাগবে। আমরা এসিকে ডিসি বানানোর জন্য অনেক কয়টা পদ্ধতি ব্যবহার করতে পারি। তার মধ্যে যদি সেন্টার ট্যাপ হয় তাহলে আপনি দুইটা ডায়োড দিয়ে অনায়াসে বানাতে পারবেন। যদি সেন্টার ট্যাপ না হয়, যদি সিঙ্গেল ফেজ ট্রান্সফরমার হয়, তো সেক্ষেত্রে আপনার চারটা ডায়োড লাগবে। তো ওগুলো আমরা সামনে শিখবো, কারেন্ট ফ্লো অনুসারে তো আমরা শেখার চেষ্টা করছি। এর আগেও আমরা এগুলো শিখেছি, তবে এর আগে আমরা কখনো ওসিলোস্কোপ ব্যবহার করেছিলাম না। তো আজকে আমরা ওসিলোস্কোপ ব্যবহার করেও এই ওয়েভগুলো দেখবো আমরা, এবং ওয়েভের সাথে আমরা তুলনা করে দেখবো আমাদের সার্কিটে যে কারেন্ট ফ্লোটা আমরা ওয়েভের সাথে তুলনা করে দেখব। আমরা যত সময় পার করব তত অ্যাডভান্সের দিকে যাব, বিষয়গুলো তত সহজ হতে থাকবে। আর যারা এনএস বেসিক ইলেকট্রনিক্স সিরিজটা সম্পূর্ণ দেখেছেন তাদের জন্য এগুলো খুবই সহজ মনে হবে এবং আরও ইন্টারেস্টিং মনে হবে। আমরা আগে যেগুলো শিখেছি সেগুলোকে কাজে লাগিয়ে কিন্তু আমরা সামনে এগোনোর চেষ্টা করছি। আর আপনারা যারা প্র্যাকটিক্যালে করতে চান, আমি মনে করি প্র্যাকটিক্যালে করা উচিত। প্র্যাকটিক্যালে না করলে এগুলো জিনিস মনে থাকবে না। তার জন্য আপনি আমাদের M41 কিটটা নিয়ে নিতে পারেন। এই M41 কিটে এই transformer, diode, MOSFET, IGBT, triac, diac ইত্যাদি ব্রেডবোর্ড, ইকুইপমেন্ট সব কিছুই দেওয়া থাকে। তো এটা বেস্ট একটা জিনিস ইলেকট্রনিক্সকে শেখার জন্য। আগে আপনার ইলেকট্রনিক্সের বেসটা শক্ত করেন, দেখেন পরবর্তীতে আপনি আইপিএস বানানো থেকে শুরু করে ম্যাক্সিমাম জিনিস আপনি তৈরি করে ফেলতে পারবেন। তো যাই হোক, চলেন আমরা দেখে আসি কিভাবে এটা ঘটে। এই যে দেখেন, আমি এর আগে শিখেছিলাম কোনটা centre tap transformer. Centre tap transformer হলো সেটা যেটার মাঝখানে একটা প্রান্ত থাকবে এবং দুই পাশে দুইটা প্রান্ত থাকবে। এখন ধরেন যত বড় কয়েল হবে, কয়েলের মাঝখানে একটা প্রান্ত বের করা হবে, অর্থাৎ ট্যাপিং করা হবে। যদি মাঝখানের আগাপিছা হয় সেক্ষেত্রে কিন্তু আপনার ভোল্টেজের আগাপিছা হয়ে যাবে, ঠিক আছে। অবশ্যই মাঝখান থেকে কানেকশানটা টানা থাকতে হবে ট্রান্সফরমারের। তো এই ট্রান্সফরমারগুলো সেন্টার ট্যাপ ট্রান্সফরমার, অর্থাৎ এই 12 0 12। তো চলেন আমরা ডায়াগ্রাম দিয়ে একটু জানার চেষ্টা করি। ধরেন আমরা এখানে একটা ট্রান্সফরমার আঁকাই, এখানে আমি একটা ট্রান্সফরমার আঁকালাম, মাঝখান থেকে তার টানলাম, এখানে আমি এসি ভোল্টেজ দিব। তা আমি এখন ডায়োড দুইটা লাগাবো, দুইটা ডায়োড লাগিয়ে দেখেন আমরা খুব সহজে আমরা ইয়া করে ফেলতে পারি, ফুল ওয়েভ রেকটিফায়ার করতে পারি। তো আমরা এখানে একটা ডায়োড লাগাবো, এটা হচ্ছে অ্যানোড প্রান্ত, এটা হচ্ছে ক্যাথোড। তো এটা হচ্ছে ডায়োডের সিম্বল, এটা অ্যানোড, এটা ক্যাথোড। আমি যদি এভাবে আঁকাই তাও আপনি দেখতে পাবেন।
তো কালোটা হচ্ছে অ্যানোড, সাদাটা হচ্ছে ক্যাথোড। তো আমরা সিম্বল দিয়ে আঁকাই ডায়াগ্রামে। তো এই যে দুইটা ডায়োড আমি কানেকশন করলাম, করে আমি শর্ট করে দিলাম, এটা আমি ওভারটেক করলাম, এখানে LOAD load connect করলাম। এখন খেয়াল করে দেখেন আমার এখানে কারেন্ট ফ্লোটা কিভাবে হবে, তার জন্য আমাকে ওয়েভটা আঁকাতে হবে। তো একটা ইনপুট ওয়েভ আঁকাবো, একটা আমি আউটপুট ওয়েভ আঁকাবো। তো ধরেন আমি ইনপুট ওয়েভ এটা হচ্ছে আমাদের সাইন ওয়েভ। এখন আমি আউটপুট ওয়েভ কিভাবে পাবো সেটা আমরা কারেন্ট ফ্লো আকারে বোঝানোর চেষ্টা করব। এখন ধরেন আমার এই ওয়েভটা কাজে লাগছে, তাহলে আমার এটা হয়ে যাবে পজিটিভ, এটা হয়ে যাবে নেগেটিভ। আমরা যদি এইভাবে ডায়োড কানেকশন করি তবে তাহলে কারেন্টটা আমার এখন এটা পজিটিভ এটা নেগেটিভ, কারেন্টটা কোন দিকে ফ্লো হবে? এদিক দিয়ে যাবে, এদিক দিয়ে যাবে, এদিক দিয়ে তো যাবে না, কারণ ডায়োডের ক্যাথোড থেকে অ্যানোডের দিকে কারেন্ট ফ্লো হয় না। আমি এখানে অ্যানোড ক্যাথোড উল্লেখ করে দিই। তাহলে কারেন্ট আমার এদিক থেকে যাত্রা শুরু করলো, এদিক থেকে যাচ্ছে, লোডের মধ্যে দিয়ে যাচ্ছে, এখান দিয়ে যাচ্ছে, এই নেগেটিভে ব্যাক করবে। যখন তখন মানে এই ওয়েভটা যখন কাজ করবে, দেখেন সম্পূর্ণ ওয়েভটা কাজ করলো সেম ডিরেকশানে, তাহলে আমি হাফ ওয়েভ পেলাম, হাফ ওয়েভ। আচ্ছা, এখন পরবর্তীতে দেখব লোডের সাপেক্ষে কিন্তু আমি এই আউটপুটটা আমি মাপছি, এই সাইন ওয়েভটা, এই সাইন ওয়েভটা এখানে এসে কি হচ্ছে সেটা আমরা দেখার চেষ্টা করছি। এখন ধরেন এটা কাজ করছে, এটা যখন কাজ করছে তখন এটা পজিটিভ, যেটা নেগেটিভ ছিল এটা নেগেটিভই থাকবে এর সাপেক্ষে, যেহেতু আমরা এইভাবে ডায়োডটা কানেকশন করেছি। তখন কারেন্ট যাবে পজিটিভ থেকে নেগেটিভে, এদিক থেকে এদিক যাবে, এদিক থেকে এদিকে যাবে, এদিক থেকে এদিকে যাবে, দিয়ে কারেন্টটা এদিক যাবে। দেখেন লোডের মধ্যে দিয়ে দুইটাই সমান সমান ডিরেকশানে কারেন্ট যাচ্ছে, অর্থাৎ দুইটা কারেন্টই একই দিকে, অর্থাৎ প্রথম ওয়েভের কারেন্টটাও এদিকে, দ্বিতীয় ওয়েভের কারেন্টটাও একই দিকে, একই দিকে। তাহলে দেখেন এটার কিন্তু এটা রিভার্স থাকলেও এখানে এসে কোনো রিভার্স হবে না, এটা হচ্ছে আমার ফরওয়ার্ডই কারেন্ট যাবে, অর্থাৎ এই যে আমার ডিসি হয়ে গেল, অর্থাৎ এটা হচ্ছে ইনপুট ওয়েভ, এটা আউটপুট ওয়েভ। এখন আমি আরেকটা আঁকিয়ে দেখানোর চেষ্টা করি পাশাপাশি। ধরেন আরও একটা ট্রান্সফরমার আমি আঁকালাম, 1 2 3 4 5 6 7, তাহলে 1 2 3 4, এই যে এখান থেকে আমি মাঝখান থেকে ট্যাপিং করলাম। এখন ডায়োডটা আমি উল্টা কানেকশন করব, এটা ক্যাথোড এটা অ্যানোড। এরকম সার্কিট হয়তো অনেকে দেখেনি এ পর্যন্ত, এখনও দেখেনি এভাবে উল্টা করে কানেকশন। তাহলে আমি এটার সাথে এটা শর্ট করব, করে ওভারটেক করলাম। এখানে আমার load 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 connection করলাম।
কানে এখন এই কোনভাবে কারেন্ট ফ্লো হবে, আমি এখানে আরেকটা ওয়েভ আঁকানোর চেষ্টা করব। বরাবরের মতো ইনপুট ওয়েভ এটা, এখন আমি আউটপুট ওয়েভটা আঁকানোর চেষ্টা করি, একটু খেয়াল করে দেখবেন ভালো করে। আমি এইভাবে যদি ডায়োড কানেকশন করি তবে আমরা প্রথমে এটা সাপেক্ষে দেখব, এটা সাপেক্ষে, এটার সাপেক্ষে, এটা হয়ে যাবে প্রথমে পজিটিভ, এটা হয়ে যাবে নেগেটিভ। এখন কারেন্ট ফ্লো কোন দিক থেকে হয়? পজিটিভ থেকে নেগেটিভে। এখন কারেন্ট এদিক থেকে যাবে, এদিক থেকে যাবে, এদিক থেকে যাবে, যে লোডের মধ্যে দিয়ে গেল, এদিক থেকে গেল, ক্যাথোডে ফিরে আসলো। তাহলে প্রথম ওয়েভটা আমার সোজাই থাকলো, প্রথম ওয়েভটা আমার সোজাই থাকলো লোডের সাপেক্ষে। এখন আমি পরবর্তী ওয়েভটা একটু চিন্তা করে দেখি, পরবর্তী ওয়েভটা, আচ্ছা পরবর্তী ওয়েভটা হচ্ছে আমাদের এটা, তাহলে এটা থাকবে পজিটিভ, এটা হয়ে যাবে নেগেটিভ। তখন কারেন্ট কোন দিকে ফ্লো হবে দেখেন, এই দিকে যাবে, এই দিকে যাবে, এই দিকে যাবে, দিয়ে কারেন্ট এই সোজা যাবে। উপরের দিকে কি যাবে? উপরের দিকে যাবে না, এটা একটু ভুল হয়েছে, সরি। কারণ পজিটিভ থেকে নেগেটিভের দিকে যায়, এই দিকে যাবে না কিন্তু, কারণ এই দিকে কিন্তু তখন না, যখন আমার এই ওয়েভ কাজ করছে এটা পজিটিভ এটা নেগেটিভ, এটা তখন নিষ্ক্রিয়। তাহলে কারেন্ট এই দিক থেকে যাবে, এই যে লোডের মধ্যে দিয়ে যাবে, এপার দিয়ে যাবে, লোডের মধ্যে দিয়ে সেম ডিরেকশানে ঢুকবে, এপার দিয়ে ঢুকবে, দিয়ে কারেন্টটা ব্যাক করে আমার এই সাইকেলটা পূরণ করবে। অর্থাৎ যখন এটা পজিটিভ এটা নেগেটিভ, কারেন্ট ফ্লো হয়ে এপার দিয়ে এপার দিয়ে এপার দিয়ে এপার দিয়ে এপার দিয়ে এখানে যাচ্ছে, যখন এটা পজিটিভ এটা নেগেটিভ, তখন কারেন্ট আবার এদিক দিয়ে ফ্লো হয়ে এপার দিয়ে এপার দিয়ে এপার দিয়ে ঘুরে এপার দিয়ে এপার দিয়ে যাচ্ছে। আর এটার ক্ষেত্রে কি হচ্ছে, যখন এটা পজিটিভ এটা নেগেটিভ, কারেন্ট ফ্লো এপার দিয়ে হচ্ছে, এপার দিয়ে হচ্ছে, এপার দিয়ে যাচ্ছে, এপার দিয়ে যেয়ে এখানে ব্যাক করছে লোডের মধ্যে দিয়ে। যখন আবার এটা পজিটিভ এটা নেগেটিভ, কারেন্ট এপার দিয়ে ফ্লো হচ্ছে, এটা দিয়ে ফ্লো হচ্ছে, এপার দিয়ে যাচ্ছে, এপার দিয়ে যেয়ে এখানে ব্যাক করছে। তখন তাহলে এটার আমার কি পরবর্তী ওয়েভও কিন্তু সেম ডিরেকশানে, তাহলে এটার ওয়েভ এটা সোজা হয়ে যাবে দেখেন, তার মানে আমার এটা ফুল ওয়েভ ডিসি হয়ে গেল। তা এখন আমার বিষয়টা আসছে কোনটা পজিটিভ কোনটা নেগেটিভ। এই যে এখানে দেখেন লোডের এটা হয়ে যাবে পজিটিভ, এটা হয়ে যাবে নেগেটিভ, যেহেতু এই যে এটা নেগেটিভ। আর এটার ক্ষেত্রে কি, এটার ক্ষেত্রে আমার দেখেন এই তারটা হবে পজিটিভ আর এটা হবে নেগেটিভ, তার মানে ডায়োডের সাথে যেটা শর্ট প্রান্ত এটা হয়ে গেল নেগেটিভ। এইভাবে যদি ডায়োড কানেকশন করেন, ডায়োডের সাথে যে শর্ট প্রান্ত এটা হবে পজিটিভ। এটা হচ্ছে এর মূল থিম। এখন আমি যদি আপনাদেরকে বলি এই জায়গাতে কত ভোল্টেজ পাবেন, এই জায়গাতে কত ভোল্টেজ পাবেন, আপনি কি বলবেন? তখন আপনি জিজ্ঞাসা করবেন এখানে কত ভোল্টেজ দেওয়া থাকবে, 12 0 12, এখানে 12 0 12, এখানে 220 ভোল্ট ইনপুটে দেওয়া হচ্ছে, এখানে 220 ভোল্ট ইনপুটে দেওয়া হচ্ছে। তাহলে আমি কত ভোল্টেজ পাবো? এখানে কিন্তু আমরা এই 12 12 24 পাবো না, 12 12 12ই পাবো। কারণ দেখেন প্রথম হাফ সাইকেল যদি আমরা চিন্তা করি, এটা এই কারেন্ট ফ্লো হচ্ছে দেখেন এই দিক দিয়ে, এই দিক দিয়ে, এপার দিয়ে, এপার দিয়ে এখানে ব্যাক করছে, অর্থাৎ 12-র হাফ সাইকেল কাজ করছে। পরবর্তী যে হাফ সাইকেল ওটা 12-র হাফ সাইকেল কাজ করছে, অর্থাৎ কখনোই এই কারেন্টটা এই পাশে যাচ্ছে না, আবার এই কারেন্টটা এই পাশে আসছে না। সেজন্য এটা অনেকেই ভুল করে, অনেকে মনে করে এখানে 24 ভোল্ট পাবে, কখনোই 24 ভোল্ট পাবে না, আপনি মিটার দিয়ে মেপে দেখবেন। তাহলে আমি এখানে পাবো 12 ভোল্ট ডিসি, তবে এটা পিওর ডিসি না, কারণ এখানে রিপল আছে, বা এখানে দেখেন এই অংশতে কোনো কারেন্ট ফ্লো হয় না, বা এই অংশতে কোনো কারেন্ট ফ্লো হয় না, অর্থাৎ এই অংশতে মানে কারেন্ট ফ্লো হয়, আস্তে আস্তে স্পিড বাড়তে থাকে বাড়তে থাকে, সর্বোচ্চ পজিশনে যায়, যে কারেন্টটা কমতে থাকে কমতে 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 একবারে জিরো পজিশনে যায়, আবার কারেন্ট বাড়তে থাকে বাড়তে থাকে সর্বোচ্চ পজিশনে যায়। শুধুমাত্র এটাতে কারেন্ট রিভার্স ডিরেকশনে যাবে না, ফরওয়ার্ড ডিরেকশনে যাবে। তার মানে এখানেও 12 ভোল্ট পাবেন, এখানেও আপনি 12 ভোল্ট পাবেন ডিসি, ঠিক আছে। পজিটিভ, এটা পজিটিভ, এটা নেগেটিভ, আর এটার ক্ষেত্রে এটা পজিটিভ, এটা নেগেটিভ, এতটুকুই। এই জিনিসটা যদি একটু মনে রাখতে পারেন অনেক কাজে লাগবে, অনেক। আর আমরা এটা তো এখন প্র্যাকটিক্যালে দেখব, তার পাশাপাশি আমরা অসিলোস্কোপ দিয়ে আমরা এই ওয়েবটা দেখার চেষ্টা করব। এই যে দেখুন আমাদের এখানে আমরা দুইটা প্র্যাকটিক্যাল করব, সেজন্য আমরা আমাদের হাতে দেখেন মোট 4টা ডায়োড আছে, আমরা দুইটা দুইটা করে কাজে লাগাবো। এখন আপনারা জানেন এই যে ডায়োডগুলো একটু খেয়াল করে দেখলে বুঝতে পারবেন, এক পাশে হালকা সাদা অংশ দেওয়া আছে আর এক পাশে কালো, অর্থাৎ সাদা অংশ যেটা দেখেন খুবই হালকা বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, আমি আর অন্যগুলো দেখানোর চেষ্টা করি। যে দেখেন তাহলে বুঝতে পারবেন যে এ পাশেরটা হচ্ছে আমাদের ক্যাথোড আর কালোটা হচ্ছে অ্যানোড, এই যে হালকা একটা সিলভার কালার দেওয়া আছে। তাই আমি প্রথম ডায়াগ্রামে যেটা করব দেখেন অ্যানোড ফাঁকা রাখবো, ক্যাথোড আর এই ক্যাথোড সংযুক্ত হয়েছে একটা তারের মাধ্যমে, তাহলে আমি দুইটা সাদা প্রান্ত আমি এভাবে সংযোগ করে দেবো। খেয়াল করে দেখেন এটা একটা, আর আরেকটা হচ্ছে উল্টা করব, যে এটা একটা দেখেন, আর আরেকটা হচ্ছে এই ডায়াগ্রামের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি দুইটার অ্যানোড প্রান্ত, এই অ্যানোড আর এই অ্যানোড প্রান্ত সংযোগ হয়ে গেছে। তাহলে আমরা এটার ক্ষেত্রে এই দুই অ্যানোড প্রান্ত আমি সংযোগ করে দিই, অর্থাৎ কালো প্রান্তটা আমি একটু সংযোগ করে দিলাম। আমার এখন প্র্যাকটিক্যাল করার জন্য প্রস্তুত। এখন খেয়াল করে দেখবেন আমি আমার অসিলোস্কোপটা অন করছি, দেখেন এটা অন থাক, সমস্যা নাই। এখন দেখেন এই যে আমরা প্রথম ডায়াগ্রাম অনুসারে কাজ করি, তাহলে প্রথম ডায়াগ্রাম অনুসারে আমরা দেখতে পাচ্ছি যে দুই অ্যানোডে আমরা কানেকশন দিব, অর্থাৎ এটাও অ্যানোড এটাও অ্যানোড, দুই ক্যাথোড সংযুক্ত হয়েছে। তাহলে আমরা ডায়াগ্রাম অনুসারে এই যে একটা, এটা আরেকটা, অর্থাৎ দুইটার দুই শেষ প্রান্ত আমি সংযোগ করে দিলাম, এরকম ক্লিপ দিয়ে সংযোগ করে দিলাম। আচ্ছা, তার মানে আমি এখান থেকে পজিটিভ ভোল্টেজ পাওয়ার কথা আর এখান থেকে নেগেটিভ পাওয়ার কথা এই ডায়াগ্রাম অনুসারে। তাহলে আমরা এই আমাদের যে অসিলোস্কোপের যে প্রোবটা আছে এটার পজিটিভে এই মাথাটা লাগালাম, আর যে নেগেটিভ আছে নেগেটিভে এই মাথাটা লাগালাম। এখন আমি পাওয়ার দেব।
এই যে দেখেন আমার কাছে মাল্টিপ্লাগ আছে, এটার মাধ্যমে আমি ট্রান্সফরমারের লাইনটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, তখন এখনই দেখেন আমার দুইটা ওয়েভই আমি এরকম পাচ্ছি, আমার দুইটা ওয়েভই সোজা, ঠিক আছে। আচ্ছা, আমরা এখন এটাতে ভোল্টেজ মাপার চেষ্টা করি। আমরা ওসিলোস্কোপটা খুলে ফেলি এখানে। আচ্ছা, এটা আগে দেখাই, তারপর আরেকটা যেটা ওটাও আমি একটু দেখানোর চেষ্টা করি। এবার আমরা এটা কানেকশন দিব, এই যে এটা যেটা হচ্ছে পরের ডায়াগ্রাম অনুসারে, এটা আমি আগে দেখিয়ে দিই। আচ্ছা, এটা আমি খুলে ফেললাম। এখন আমরা দেখব যে এটার ক্ষেত্রেও সেম হয় কিনা। যে এখন আমরা যে প্রোবটার আমরা জানি এটা এখন পজিটিভ, এই ডায়াগ্রাম অনুসারে আমরা কানেকশন করলাম। তাহলে আমরা এই এটার সাথে আমরা এটা লাগালাম প্রোব ওসিলোস্কোপের, আর নেগেটিভে লাগাবো যে এটা, এটার ক্ষেত্রে দেখেন সোজা, তার মানে আমার দুইটাই আমার কাজ করছে এবং দুইটাতে আমরা দেখতে পাচ্ছি যে দুইটা ওয়েভই সোজা, অর্থাৎ নিচের দিকে একটাও রিভার্স ওয়েভ নাই। এখন আমি এটা খুলে ফেললাম। আচ্ছা, এটাও খুলে ফেললাম, এটাও খুলে ফেললাম। এখন আমি ভোল্টেজ মেপে দেখাবো। আচ্ছা, এখন ভোল্টেজ মাপার জন্য আমরা সরাসরি এই মোডে চাপ দিব, যে এখানে ডিসি ভোল্টেজ দেখাচ্ছে। দেখেন আমি আমার প্রোব যেটা আছে, এটা থাক, যে এটা দিয়ে আমরা মাপার চেষ্টা করব ভোল্টেজ। তাহলে আমরা প্রথম ডায়াগ্রাম অনুসারে কানেকশন করি, এই যে এটা আর এটা, যে এটা এটা লাগাবো, অর্থাৎ দুইটার অ্যানোড প্রান্ত দুই প্রান্তে লাগাবো। আমি যেটা বললাম এখানে 12 ভোল্ট এর আশপাশে পাওয়ার কথা, আমরা এখানে পজিটিভ পাবো আর এখানে আমরা পাবো নেগেটিভ। তাহলে আমরা নেগেটিভে একটা লাগালাম আর পজিটিভে যখনই লাগাবো তখন দেখেন আমরা 13.5 ভোল্টেজ পাচ্ছি, কারণ আমাদের ইনপুটে একটু ভোল্টেজ বেশি আছে, সেজন্য আমরা আউটপুটের ভোল্টেজটা একটু বেশি পাচ্ছি। এখন এখান থেকে দেখেন আমরা পজিটিভ প্রোব লাগাচ্ছি, কমনে পজিটিভ লাগানো আছে, এখানে পজিটিভ। এখনই দেখেন ডায়োড লাগানোর মাধ্যমে আমরা নেগেটিভ করে ফেলবো। আমরা এটাও খুলে ফেললাম। এখন যখন আমরা এই ডায়োডটা খুলে ফেলবো, দিয়ে যখন আমরা এই ডায়োডটা লাগাবো, মানে এইভাবে অর্থাৎ উল্টা করে দুইটার ক্যাথোড প্রান্ত এই দুই প্রান্ততে লাগালাম, মানে এই প্রান্ত আর এই প্রান্ত, আর দুইটা অ্যানোড প্রান্ত শর্ট হয়ে গেছে। এখন এটা আমি কি বললাম, এই ডায়াগ্রাম অনুসারে এটা হচ্ছে আমাদের নেগেটিভ। এখন দেখেন আমার পজিটিভ প্রোবটা এখানে লাগালাম মাল্টিমিটারের, নেগেটিভটা এখানে দেওয়া মাত্রই ভোল্টেজ দেখাচ্ছে। কিন্তু আমি যদি উল্টা করে লাগাতাম, যে প্রোবটা উল্টা করে লাগালে আমার এখানে নেগেটিভ ভোল্টেজ দেখাবে। এখন এই দেখেন উল্টা করে লাগালে আমাদের এখন নেগেটিভ ভোল্টেজ দেখাবে। তার মানে আমি যে বিষয়টা শেখালাম সম্পূর্ণ সত্য এবং সেটা আমরা ওসিলোস্কোপের মাধ্যমে এবং মাল্টিমিটারের মাধ্যমে দেখলাম। অনেকে মনে করে এখানে দুইটা ডায়োডের মাধ্যমে যে ভোল্টেজটা পাবে 24, এটা 24 না, 12 জিরোর হাফ ওয়েভ নিচ্ছে, আবার 12 জিরোর হাফ ওয়েভ নিচ্ছে, সেজন্য ফুল ওয়েভে আমি 24 ভোল্ট ডিসি পাচ্ছি। তবে আমরা এখানে 24 ভোল্টেজও আউটপুট বের করতে পারি, সেক্ষেত্রে আপনাকে 4টা ডায়োড ব্যবহার করতে হবে, সেটা আমরা সামনে জানার চেষ্টা করব।
আমি আপনাদেরকে শিখালাম কিভাবে মাত্র দুইটি ডায়োড ব্যবহার করে সেন্টার ট্যাপ ট্রান্সফরমারের মাধ্যমে ফুল ওয়েভ রেকটিফায়ার বানানো যায় এবং এসি ভোল্টেজকে সম্পূর্ণ ডিসি ভোল্টেজে রূপান্তর করা যায়। আমি কিন্তু আপনাদেরকে হোয়াইট বোর্ডে শেখাতে খুবই পছন্দ করি। আমি কেন খাতা কলমে এখন শেখাচ্ছি? এর কারণ হচ্ছে আমি প্রত্যেক দিন ভিডিওগুলো বানাচ্ছি, হোয়াইট বোর্ডে যাওয়ার জন্য একটা প্রিপারেশন লাগে, একটা অলসতা কাজ করে এবং সেই ভিডিওগুলো আবার এডিট করে প্রসেস করতে একটু সময় লাগে। তো আমি চিন্তা করে দেখলাম যে সিরিজের ভিডিও ওগুলা যেগুলো আমি হোয়াইট বোর্ডে করি সেগুলো হোয়াইট বোর্ডেই থাক, ওই প্যাটার্নে থাক। কিছু ভিডিও খাতা কলমে প্রয়োজন আছে, কারণ শর্ট টাইমে যেন আপনাদের কাছে আমি উপস্থাপন করতে পারি, আমি কোনো ব্যস্ততার মাঝেও যেন আমি খুব সহজে ভিডিওগুলো বানাতে পারি। এই কারণ ছাড়া আমি কখনোই খাতা কলম নিয়ে ভিডিও বানাতাম না, কারণ আমি ফেস টু ফেস ভিডিও বানাতে খুব পছন্দ করি, যে আমার ফেস আমি নিজেও দেখতে পাবো, আপনারাও দেখতে পাবেন এবং আমি কী শেখাচ্ছি সেটা আমাকে দেখার মাধ্যমে, আমার অঙ্গভঙ্গির মাধ্যমে আপনারা অনেক কিছুই চিন্তা করতে পারবেন আরও সহজভাবে। তো এই জন্য আসলে খাতা কলমে আসা। আর প্র্যাকটিক্যালে বিষয়গুলো দেখেন, প্রতিদিন এই ভিডিওগুলো এভরিডে ইলেকট্রনিক্স সিরিজে আপলোড হবে, নিয়মিত দেখেন। আশা করি ইলেকট্রনিক্সের ভয় ভীতি সব কিছুই পার হয়ে যাবে। আপনি ইলেকট্রনিক্স বা ইলেকট্রিক্যাল বা দেখা যাচ্ছে পাওয়ার, এই ডিপার্টমেন্টগুলো আপনি খুব সহজভাবে দেখতে পারবেন যদি এই সিরিজগুলো সম্পূর্ণ দেখেন। তো যাই হোক, আমি এতক্ষণ কথা বলছিলাম নওয়াজ শরীফ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।